বাবারে কইলাম, বাবা বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, কোথাও অস্তিত্ব নাই, কোথাও তার কোনো প্রমাণ। বলে বলতে চাও কি? বললাম বাবা মিলায় আনেন, একম এবা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, একময় অবম দ্বৈতম। বলে সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। একম ব্রহ্ম দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে সৃষ্টিকর্তা খায় না, ঘুমায় না, স্ত্রী নাই, সন্তান নাই, জন্ম দেয় নাই, জন্মগ্রহণও তিনি করেন নাই। রব্বে কারিম আল্লাহ কোরআনে কারিমের মধ্যে জানায়, কুল হু আল্লাহু আহাদ, এ নবী জানায়া দেন, আল্লাহ আমি আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাই না, ঘুমাই না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, স্ত্রীও নাই, সন্তানও নাই, জন্মও দেই নাই, জন্মগ্রহণও আমি আল্লাহ করি নাই। এরে বান্দা, সংক্ষেপে বলে নিয়ে আসছি, সংক্ষেপ। এরে আল্লাহর বান্দা, বৃহস্পতিবার দিবাগত রাত ঘুমায়া গেলাম, ফজরের আজান শুরু হয়েছে, ঘুমটাও ভেঙে গেল। ঘুম ভাঙা আজান শুনলাম, আজান শেষ, চোখের মধ্যে তন্দ্রা, ঘুম ঘুম চোখ বন্ধ হয়ে গেল, ঘুমায়া গেলাম। ঘুমের মধ্যে দেখি এক আল্লাহর বান্দা এসে কয়, রামচন্দ্র আর ঘুমাইও না, ঘুমাইও না, আর কতকাল ঘুমাইবা, ফজরের আজান হয়েছে, মসজিদে নামাজ পড়তে চলো। আমি কই, বেটা জানো না আমি হিন্দু, আমার নামাজ আছে, যা। এ বেটা তুমি কি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। যাও যাও, বিরক্ত করিও না রে ভাই, চলে যাও। প্রথম ব্যক্তি চলে গেল, দ্বিতীয় ব্যক্তি এসে হাজির হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তি এসে কয়, রামচন্দ্র আর ঘুমাইও না, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। দ্বিতীয় ব্যক্তিও তাড়াইয়া দিলাম। তৃতীয় ব্যক্তি এসে হাজির হয়ে গেল, তৃতীয় ব্যক্তিও তাড়াইয়া দিলাম। চতুর্থ ব্যক্তি আসলেন, চতুর্থ ব্যক্তি এসে কয়, রামচন্দ্র আর ঘুমাইও না, ঘুমাইও না, স্বর্গে যদি যেতে চাও নামাজে চলো। এরে বান্দা, ওই চতুর্থ নম্বর ব্যক্তিকেও ডাক দিয়ে কই, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। বলে রামচন্দ্র, নামাজ ছাড়া স্বর্গে যাওয়ার কোনো রাস্তা নাই। যে ব্যক্তি নামাজ পড়বে স্বর্গে যাবে, যে ব্যক্তি নামাজ ছাড়বে নরকে যাবে, যে ব্যক্তি নামাজ পড়বে জান্নাতে যাবে, যে ব্যক্তি নামাজ ছাড়বে জাহান্নামী হবে।
মিফতাহুল জান্নাতিস সালাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে নামাজ হলো জান্নাতের তালার চাবি, জান্নাতে যদি যেতে চাও নামাজি হয়ে যাও। এরে বান্দা, ওই চতুর্থ নম্বর ব্যক্তি বলে জান্নাতে যদি যেতে চাও, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। না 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 যাব না। বলে নামাজ পড়তে হলে পবিত্র ওই কালে ঈমান আনতে হবে, ঈমান ছাড়া ইবাদত করলে কাজ হবে না। ঈমান আনতে হলে কালেমা পড়তে হবে, কালেমা পড়া ছাড়া ঈমান আনা যাবে না। ঈমান আনতে হলে পবিত্র হতে হবে, পবিত্রতা ছাড়া ঈমান আনা যাবে না। বললে আমি কিছুই জানি না। বলে চলো তোমারে নিয়ে যাই। বলে না না যাব না। উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া শুয়ে আছি। আমার রুমের মধ্যে দশজন বন্ধু আমরা ঘুমাই। আমার বিছানার পাশ দিয়ে ছোট্ট একটা জায়গায় একটা মানুষ হাঁটতে চলতে পারে এতটুকু খোলা জায়গা। উনি আমার ঠিক এই বরাবর দাঁড়ানো, এই বরাবর দাঁড়াইয়া বারবার বারবার আমারে বোঝায় না, যখন বুঝি না আমার স্পষ্ট মনে পড়ে, ঠিক হাতের এই জায়গাটায় ধইরা শক্ত করে টান দিয়ে উঠাইয়া বসায়া দিয়া কয় রামচন্দ্র চলো না। বললাম না আমি যাব না। বলে টানতে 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 অজুখানায় নিয়া বসাইয়া সাইরা দিয়া কয় রামচন্দ্র অজু বানাও। বললাম অজু করতে জানি না। বলে আমি তোমারে শিখাইয়া দেই করো। উনি আমারে অজু শিখাইয়া দিলেন। অজু বানাইয়া মসজিদের দরজার সামনে যাইয়া মুসল্লিদের ডাক দেয়া কয় মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় আয় আয়। মুসল্লিগুলো দৌড়ায় আইসা দেখে আমি রামচন্দ্র মসজিদের দরজায়। ডাক দেখো হুজুর কি বলেন কি বলেন, হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র কিভাবে জান্নাতি হয়? তাই তোমরা জানো না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। বলে যে ব্যক্তি ঈমানের সহিত একবার কালেমা শরীফ পাঠ করে তার নাম জান্নাতের খাতায় লেখা হয়। এমনি যেমনি বললেন মুসল্লিগুলো দৌড়াই আইসা কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালের মধ্যে চুমু, কেউ কপালে চুমু দেয়। পাগলের মতো টাইনা নিয়া মসজিদে বসাইয়া মাঝখানটে বসাইয়া চারপাশে ঘিরা গোল বানাইয়া হুজুর আমার সামনে বসা। হুজুর আমারে বলে রামচন্দ্র আমার সাথে সাথে কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে রামচন্দ্র আমার সাথে সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়াইয়া এইবার কয় নামটা পরিবর্তন করা দরকার। বলে হ্যাঁ হ্যাঁ। মুসল্লিরা বলে হ্যাঁ অবশ্যই নাম পরিবর্তন করা দরকার। বলে কি নাম দেওয়া যায়? মুসল্লিরা ডাক দেয়া কয় হুজুর যেহেতু রামচন্দ্র তাদের ভগবানের একজন নাম ছিল, তার বাবা মা বড় আশা করে ভগবানের নামে নামকরণ করছেন। ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর প্রিয় নাম দিলে কেমন হয়? বলে কেমন হয়? বলে কি নাম দেওয়া যায়? হুজুর ডাক দেয়া বলে আল্লাহ তাআলার কাছে প্রিয় নাম দুইটা, এক নম্বরে আব্দুর রহমান, দুই নম্বরে আব্দুল্লাহ। বলে হুজুর এক নম্বর নাম আব্দুর রহমান দিলেই ভালো হয়। বলে যাও যাও যাও, রামচন্দ্রের পরিবর্তে আজকে থেকে আব্দুর রহমান, আব্দুর রহমান নাম দিয়া তিনি নিজে মসজিদের ইমাম হইয়া ফজরের নামাজ আদায় করাইলেন। যখন ফজরের নামাজের সালাম ফিরাইছি, ঘুমটাও ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখি বিছানায় শোয়া, চিন্তায় পড়ে গেলাম কোথায় গেলাম, কে উজু করাইলো, কে নামাজ শিখাইলো, কে নামাজ পড়াইলো, কে আমার নাম রাখলো, কে আমার কালেমা পড়াইলো, আর ঘুম হলো না। মসজিদের মাইকে তখন মুয়াজ্জিন কেবল বলতেছে ফজরের জামাতের আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে, এখনো ফজরের নামাজ হয় নাই, তাহলে কোথায় ফেললাম? এরে বান্দা, মসজিদের দরজায় যায় দাঁড়ায় থাকলাম, এই মসজিদের সামনে মসজিদের ইমামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানবো। এইবার মসজিদের সামনে দাঁড়াইয়া অপেক্ষা করতে লাগলাম। ইমাম সাহেব নামাজ পড়িরা ইমাম সাহেব নামাজ শেষ কইরা সালাম ফিরাইয়া মুসল্লিদের দিকে বইসা বইরা বইসা যখন দরজার দিকে তাকাইছেন, তাকায় দেখে আমি রামচন্দ্র দরজায় দাঁড়ানো। এইবার হুজুর মুসল্লিদের বলে কি ব্যাপার, কি সমস্যা হইলো তোমার বলো না, কোনো বিপদ আপদ কি তোমার হয়েছে? বললাম না না, স্বপ্ন দেখছি, স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। বলে কি স্বপ্ন দেখছো রে বাবা? স্বপ্নের ঘটনাটা বর্ণনা বইলা। বলে বাবা বিশ্বাস হয় না, এই স্বপ্ন তুমি দেখতে পারো না, এটা তোমার দেখার কথা না। এরে বান্দা, হুজুরে বলে হুজুর কি করলে বিশ্বাস করবেন, কোন কাজ করলে বিশ্বাস করবেন? বলে বাবা তুমি স্বপ্নের মধ্যে ওযু শিখছো, ওযুর কথা কি তোমার মনে আছে, বলতে পারবা? ওযু করে দেখাইতে কি তুমি পারবা? বলে হ্যাঁ হ্যাঁ কেন নয়। বলে চলো ওযুখানায় যাই। ওযুখানায় নিয়া বসায় দিয়া কয় ওযু করো। ওযু যখন কইরা দেখাইছি, উনি টান দিয়া উঠাইয়া বুকের সঙ্গে জড়াইয়া নিয়া কয় বাজান তোর কপাল বড় ভালো, তোর কপাল বড় ভালো, তোর মতো ভাগ্যবান কে আছে? উনি টানতে টানতে দরজার সামনে নিয়া, মসজিদের দরজার সামনে নিয়া মুসল্লিদের ডাক দিয়ে কয় মুসল্লিরা রে, জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়াই এসে দেখে আমি রামচন্দ্র দাঁড়াই। বলে হুজুর কি বলেন, হিন্দুর ঘরের সন্তান কিভাবে জান্নাতি হয়? বলে স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নের মধ্যে ওযু শিখছে, স্বপ্নের মধ্যে নাম রাখছে, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছে, আজকে জুমার ফজরের নামাজ পড়ছে। ও মুসল্লিরা, যেই স্বপ্ন স্বপ্নের বর্ণনা যদি সত্য হয় জান্নাতি ছাড়া আর কিছু হতে পারে না। বলে কেমন কেমন? এইবার হুজুর ডাক দিয়ে স্বপ্নের বর্ণনা বলতেছে। স্বপ্নের বর্ণনা শুই না মুসল্লিগুলো দৌড়াই আইসা কেউ মুসাফা করে, কেউ কোলাকুলি করে, কেউ কপালে চুমু দেয়, কেউ গালের মধ্যে চুমু দেয়। হুজুর ডাক দিয়া বলে, বাজান, যেই ব্যক্তি তোরে কালেমা পড়াইলেন, ওযু শিখাইলেন, নাম রাখলেন, ও বাজান, যে ব্যক্তি তোর মসজিদে ফজরের নামাজের ইমাম হইছেন, ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে বলতে কি পারবা? বললাম হ্যাঁ, কেন নয়। বলে কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন সিরাত সুরত? বললাম হুজুর, ওই চতুর্থ নম্বরের ব্যক্তিটা খুব বেশি লম্বাও ছিল না, খুব বেশি খাটোও ছিল না, মাঝামাঝি সাইজের, মাঝারি সাইজের একজন মানুষ। পরনে ছিল কি? বললাম হুজুর মাথায় টুপি, মুখে কালো কোকড়ানো কোকড়ানো মিচমিচে লম্বা দাড়ি, পরনে সাদা ধবধবে একটা জামা। বলে বাজান, চেহারা কি তুমি দেখছো? বললাম হুজুর দেখছি না তো কি? বলে যেই ব্যক্তি টাইনা নিয়ে আসছে, আমারে ওযু শিখাইছে, নামাজ পড়াইছে, কালেমা পড়াইছে, তার চেহারা অবশ্যই তো দেখছি। বলে কেমন ছিলেন তার চেহারা মোবারক? বললাম হুজুর, দাদি নানির মুখে শুনেছিলাম চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু পূর্ব আকাশে পূর্ণিমার চাঁদ যখন উঠে যায় গোটা দুনিয়ায় আলোকিত হয়। ওই ব্যক্তি যখন অন্ধকার রাতে আমার ঘরে ঢুকছে, ঘরটা মেশকাম্বরের ঘ্রাণে ভরে গেছে। এত আলো, এত আলো, এত আলো, তার চেহারার মধ্যে এত আলো, জীবনে এত আলো আমি এই দুই চোখ দিয়ে কোনোদিন দেখি নাই। ইমাম সাহেব হুজুর কান্না শুরু করে দিলেন, চোখ বেয়ে বেয়ে কান্না করে, বাজান তোমার কপাল বড় ভালো, কপাল বড় ভালো, কপাল বড় ভালো, তোমার মতো ভাগ্যবান কে আছে রে বাবা? যে ব্যক্তিটাকে দেখার জন্য এতদিন অপেক্ষা করছি, আমার ঘরে হাজির না হয়ে তুমি হিন্দুর সন্তানের ঘরে হাজির। বললাম হুজুর কে? বলে বাজান, স্বপ্নের বর্ণনা যদি সত্য হয়, মিথ্যা যদি না থাকে, যেই ব্যক্তি তোরে কালেমা পড়াইলেন, ওযু শিখাইলেন, নাম রাখলেন, নামাজ পড়াইলেন, ওই ব্যক্তি আর কেউ নয়, কেউ নয়, আখিরি নবী পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাড়া কেউ নয়। বললাম হুজুর কেন আসলেন, কেন স্বপ্ন দেখাইলেন? বলে বাজান, স্বপ্নে দেখাইলেন এজন্য স্বর্গে যাইতে চাও? হ্যাঁ। বলে স্বর্গে যেতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া স্বর্গে যাইতে পারবা না। বললাম হুজুর আমার করণীয় কি? বলে বাজান, করণীয় স্বপ্নের মধ্যে সে সামাজিকতা বাকি।
করণীয় স্বপ্নের মধ্যে সে সামাজিকতা বাকি।
বলে কি?
বলে কি?
বলে মানুষ জানবে তুমি মুসলমান, এটা ছাড়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
মানুষ জানবে তুমি মুসলমান, এটা ছাড়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
বললাম হুজুর কিভাবে সামাজিকতা পালন করব?
বললাম হুজুর কিভাবে সামাজিকতা পালন করব?
বলে বাজান, আজকে অগ্রায়ণের চরমোনাইয়ের মাহফিল শুরু হতে যাইতেছে, আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম উদ্বোধনী বয়ান করবে।
আজকে চরমোনাইয়ের মাহফিল শুরু হতে যাইতেছে। আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম উদ্বোধনী বয়ান করবে।
উদ্বোধনী বয়ানের মাধ্যমে অগ্রহায়ণের মাহফিল শুরু হবে।
উদ্বোধনী বয়ানের মাধ্যমে অগ্রহায়ণের মাহফিল শুরু হবে।
আমি যাব, তুমি যদি রাজি থাকো আল্লাহর কুতুবের কাছে নিয়ে তোমারেও কালেমা পড়াবো।
আমি যাব, তুমি যদি রাজি থাকো আল্লাহর কুতুবের কাছে নিয়ে তোমারেও কালেমা পড়াবো।
বললাম হুজুর আমি যাইতে রাজি আছি।
বললাম হুজুর আমি যাইতে রাজি আছি।
বলে এমনি যাওয়া যাইতো না, বাবারে ফোন দাও।
বলে এমনি যাওয়া যাইতো না, বাবারে ফোন দাও।
বাবার কাছে ফোন দিয়া ধরায়া ইমাম সাহেবের হাতে দিয়া দিলাম।
বাবার কাছে ফোন দিয়া ধরায়া ইমাম সাহেবের হাতে দিয়া দিলাম।
ইমাম সাহেব ডাক দিয়া কয়, কাকা আপনার ছেলে রামচন্দ্র?
ইমাম সাহেব ডাক দিয়া কয়, কাকা আপনার ছেলে রামচন্দ্র?
বলে হ্যাঁ। কি করছে?
বলে হ্যাঁ। কি করছে?
বলে কিছু করে নাই, মুসলমান হতে যায়, আপনার অনুমতি চাইতেছে।
বলে কিছু করে নাই, মুসলমান হতে যায়, আপনার অনুমতি চাইতেছে।
কয় আমার বংশের মধ্যে সবচাইতে শিক্ষিত আমার এই ছোট ছেলেটা, সবচাইতে বড় জ্ঞানী ওই ছেলেটা, বড় পণ্ডিত।
কয় আমার বংশের মধ্যে সবচাইতে শিক্ষিত আমার এই ছোট ছেলেটা, সবচাইতে বড় জ্ঞানী ছেলেটা, বড় পণ্ডিত।
ও যদি মনে করে ইসলাম সত্য ধর্ম, ইসলাম গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই।
ও যদি মনে করে ইসলাম সত্য ধর্ম, ইসলাম গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই।
ইমাম সাহেব আমার নিয়ে চরমোনাইয়ের জমিনে হাজির হয়ে গেলেন।
ইমাম সাহেব আমার নিয়ে চরমোনাইয়ের জমিনে হাজির হয়ে গেলেন।
বয়ান কেবল শেষ হয়েছে, হুজুর হাত উঠায় নাই, হাত এখনো উঠায় নাই।
বয়ান কেবল শেষ হয়েছে, হুজুর হাত উঠায় নাই, হাত এখনো উঠায় নাই।
যে কয় হুজুর এমন এক আল্লাহর বান্দারে নিয়ে আইছি, স্বপ্নে কালেমা পড়ছে, স্বপ্নে নাম পাইছে, স্বপ্নে ওযু শিখছে, স্বপ্নের মধ্যে নামাজ আদায় করছে।
যে কয় হুজুর এমন এক আল্লাহর বান্দারে নিয়ে আইছি, স্বপ্নে কালেমা পড়ছে, স্বপ্নে নাম পাইছে, স্বপ্নে ওযু শিখছে, স্বপ্নের মধ্যে নামাজ আদায় করছে।
হুজুর স্বপ্ন যদি সত্য হয়, যেই ব্যক্তি তারে কালেমা পড়াইছে আমাদের নবী সরাসরি কালেমা পড়াইছে, আপনি একটু কালেমা পড়াইয়া দেন।
হুজুর স্বপ্ন যদি সত্য হয়, যে ব্যক্তি তারে কালেমা পড়াইছে, আমাদের নবী সরাসরি কালেমা পড়াইছে, আপনি একটু কালেমা পড়াইয়া দেন।
হুজুর ডাক দেখো বেটা, যারে আমার নবী কালেমা পড়ায় আমি ফজলুল করিম তারে কালেমা পড়ানোর ক্ষমতা রাখি।
হুজুর ডাক দেখো বেটা, যারে আমার নবী কালেমা পড়ায়, আমি ফজলুল করিম তারে কালেমা পড়ানোর ক্ষমতা রাখি।
বলেন হুজুর নাম কি করা যায়?
বলেন হুজুর নাম কি করা যায়?
বলে যেই ব্যক্তির নাম আমার নবী রাখে ওই ব্যক্তির নাম পরিবর্তন করার ক্ষমতা আমি ফজলুল করিমের আছে।
যেই ব্যক্তির নাম আমার নবী রাখে, ওই ব্যক্তির নাম পরিবর্তন করার ক্ষমতা আমি ফজলুল করিমের আছে।
যা যা বললাম হুজুর মাথা টাকায় দিয়া কই হুজুর একটু দোয়া করে দেন না।
যা যা বললাম হুজুর মাথা টাকায় দিয়া কই হুজুর একটু দোয়া করে দেন না।
হ্যাঁ বেটা, দোয়া করার দোয়া চাইতে হয়নি, দোয়া চাওয়ার জিনিস নেই।
হ্যাঁ বেটা, দোয়া করার দোয়া চাইতে হয়নি, দোয়া চাওয়ার জিনিস নেই।
যা যা যা, দোয়া চাইতে হবে না, দোয়ার কাজ করবি, দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে।
যা যা যা, দোয়া চাইতে হবে না, দোয়ার কাজ করবি, দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে।
কি কি দোয়া চাওয়ার জিনিস দিলের ব্যাপার।
দোয়া চাওয়ার জিনিস দিলের ব্যাপার।
দোয়া আসে দিল থেকে, বদদোয়া আসে দিল থেকে।
দোয়া আসে দিল থেকে, বদদোয়া আসে দিল থেকে।
নাম ধরে করার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নাকি?
নাম ধরে করার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নাকি?
আপনি একজনের উপরে জুলুম কইরাই দেখেন, আপনার নাম ধরে করবে যে আল্লাহ অমুকে ধ্বংস করে দেন, খালি দুই ফোঁটা চোখের পানি ছাড়বে, ওই চোখের পানি নাকের ডোকায় আসার আগে আপনার ধ্বংস।
আপনি একজনের উপরে জুলুম কইরাই দেখেন, আপনার নাম ধরে করবে যে আল্লাহ অমুকে ধ্বংস করে দেন, খালি দুই ফোঁটা চোখের পানি ছাড়বে, ওই চোখের পানি নাকের ডোকায় আসার আগে আপনার ধ্বংস।
দুনিয়াও বরবাদ, আখেরাত বরবাদ।
দুনিয়াও বরবাদ, আখিরাত বরবাদ।
বললাম হুজুর একটু মাইকের মধ্যে ঘোষণা দিয়া দেন, সবাই আমারে চিনবে।
বললাম হুজুর একটু মাইকের মধ্যে ঘোষণা দিয়ে দেন, সবাই আমারে চিনবে।
হায় বেটা, তোরে চিনার জিম্মাদার কি আমি নি?
হায় বেটা, তোরে চিনার জিম্মাদার কি আমি নি?
তোরে চিনাইবে মোর মাওলা, যা চেনার কাজ করবি, একটা সময় আসবে তুই কাউরে চিনবি না, তোরে সবাই চিনবে।
তোরে চিনাইবে মোর মাওলা, যা চেনার কাজ করবি, একটা সময় আসবে তুই কাউরে চিনবি না, তোরে সবাই চিনবে।
আল্লাহর কুতুবের দোয়ার বরকতে, আল্লাহর দয়ার বরকতে, আর আমার মায়ের খাস দোয়ার বরকতে আজকে এ পর্যন্ত আসা। দেখছেন না একটা ভিডিও, মায়ের কাছে একুশ বছর পরে নবমুসলিম ছেলে গেছিলেন। হ্যাঁ, যে ভিডিওটা দেখছেন ওই ছেলেটা আমি, আমি সেই ছেলে। একুশ বছর পর্যন্ত মায়ের কাছে যেতে পারিনি। হা হাজিরিন, শিব শিবশঙ্কর সৌরভজি স্বপ্নেই কালেমা পড়েছিলেন, তিনি পুরো পরিবার সহ, আর আমি একা। তিনিও ভারতের সাতটা তীর্থস্থানের ভগবান ছিলেন, ভগবান শিব শঙ্কর সৌরভজি। স্বপ্নে স্বপ্নে তিনি কালেমা পড়লেন, ওদিকে যায় বিবিও কালেমা পড়ছেন, ওদিকে মেয়েও কালেমা পড়ছে। স্বপ্নের মধ্যে তিনজনের স্বপ্ন এক, তিনজনই স্বপ্নটা বলার জন্য তিনজনের কাছে যাইতেছে, তিনজনের স্বপ্ন এক হয়ে গেছে। বাবা মায়ের কাছে গেছে, যায় কয় বিবি আমি তো একটা স্বপ্ন দেখছি। কয় আমিও তো একটা স্বপ্ন দেখছি। কয় তা বলো। মেয়ে এসে কয় আব্বা আমিও তো স্বপ্ন দেখছি। কয় তাহলে তুমি আগে বলো। কয় না তুমি আগে বলো। কয় মেয়েরে কয় না তুমি আগে বলো, তুমি ছোট মানুষ। কয় না বাবা তুমি আগে বলো। তিনজনে ঠেলা ঠেলিতে শেষে বাবা কয় কয় শোনো, স্বপ্নে দেখছি এক ব্যক্তি আমার কাছে আইসা আমারে বলতেছে, ও শিবশঙ্কর স্বরূপ, এই এত কিছু কিন্তু থাকবে না, থাকবে না, এত কিছু থাকবে না, এই পথে আসো, এই পথে আসো, আমাকে ডাকতেছে। স্ত্রী কয় আমিও তো একই স্বপ্ন দেখলাম। মেয়ে কয় আমিও তো এই স্বপ্নই দেখছি। কয় তাইলে আর দেরি কেন, চলো মুসলমান মৌলবীর কাছে আমরা যাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। তো তিন তিন পরিবার সহ মুসলমান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো পণ্ডিতের স্বপ্নের মধ্যে কালেমা পড়েছে। আরে স্বপ্নে আমি হিন্দুর ঘরে যদি আমার নবী হাজির হয়, তোমার ঘরে কেন হয় না? তুমি কি আশেকে রসুল দাবি করো কিন্তু আশেক হতে পারো না। তুমি নিজেকে আশেকে রসুল দাবি করো কিন্তু আশেক হতে পারো না। এজন্য তোমার ঘরে আমার নবী হাজির হয় না।
তুমি নিজেকে সুন্নি দাবি করো, কিন্তু সুন্নতের বালাই তোমার ভিতরে নেই। কথা কন, আছে না নাই এরকম? যে সুন্নত মানে সে তো সুন্নি, যে সুন্নতি মানে না সে আবার কিসের সুন্নি? কথা কন, যদিও কথাটা শুনতে একটু খারাপ শোনা যায়। ভাগাভাগি করে নিছি আমরা ইসলামটাকে, যার যার মতো ভাগ করে নিছি, বাপদাদার সম্পদ ভাগ করে নিছি। আমি ওহাবি, ও সুন্নি, ও ওহাবি, আমি সুন্নি, ও শিয়া, ও হলো কাদিয়ানি, ও লামাজাবি, ও দেওয়ানবাগি, ও কুতুববাগি, ও রাজারবাগি, ও আটরশি, ও চন্দ্রপাড়া, ও ল্যাংটা বাবা, ও মাইজ ভান্ডারি, মানে ভাগ করে নিছি। ইসলামটা বাপদাদার সম্পদ, হ্যাঁ, ভাগ করার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? জি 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 হাজিরিন, হ্যাঁ, যুবকদের মাহফিল, আরো কিছু মন্ত্র আছে, শুনবেন? বলবো, শর্ত আছে। মাহফিলটা যুব সমাজের, ঠিক না? ঠিক না। এই মাহফিল করতে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলাইয়া, প্যান্ডেল প্যান্ডেল মাইক দিয়ে আয়োজনে সব পোস্টার মাইকিন টাইকিন দিয়ে আমাকে একটা ধারণা দিয়েছে, হুজুর প্রায় পঞ্চাশ হাজার মতো খরচ। এই পঞ্চাশ হাজার টাকা খরচ যে যুবকরা করলো, এ তো কবিরা গুনাহ করে ফেলাইছে। না ভালো করছে না খারাপ? ভালো। এ মাহফিল আগামী বছর থেকে যেন যুবকরা না করতে পারে, এই চিন্তা ভাবনা আমাদের। হ্যাঁ চলবে? আরে আমি তো ভালো বক্তাই না, আমার তো ভালো ভালো বক্তারা আছে না। আপনারা চান না আগামী বছর আমার থেকে অনেক বড় আরো ভালো বক্তা আসুক? আমি তো আলোচনাই করতে পারলাম না, বয়ানের কোনো ই নেই, ধাঁচ নেই, কোনো লাইন নেই। কি কি এখন আগামী বছর আমার থেকে ভালো বক্তা আসুক, এটা আমরা চাই না? তা আগামী বছর মাহফিল হোক, এটা তো চাই নাকি? সবাই চাই? সবাই কারা কারা চাই একটু দেখি তো, দেখি কারা কারা চাই। উমা সবাই চাই না, মানে হাত নামান, বুঝছি সবারই একটা ফিকির আছে, সবাই চায় আগামী বছর আরো বড় মাহফিল হোক, এই যেইটুক মাঠ খালি আছে ওইটুকু প্যান্ডেল হয়ে যাক, যা লোক হয়েছে খালি এই এলাকার এই মানুষ না, আরো দুই চার গ্রামের মানুষ আইসা এই মাহফিলটা ভরপুর করে দিক, কি ঠিক না? ঠিক না। তাইলে এজন্য তো এবছর যদি পঞ্চাশ হাজার খরচ হয়, আগামী বছর তো বিশ হাজার খরচ হবে।
হ্যাঁ, বেশি বেশি। অবশ্য তারা আমার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকার আবদারি করছে, হুজুর আমাদের প্যান্ডেলের এই বছরে মাহফিলের খরচটা উঠে গেলেই আলহামদুলিল্লাহ। আমার সামনে যা আছে পঞ্চাশ জন মানুষ বোধহয় নাই, আসেনি আসেনি। আমরা যদি চেষ্টা করি তো পঞ্চাশ জন মানুষই আমরা যুবকদের চাহিদাটা পূরণ করে দিতে পারি, পারি না? হুজুর ইচ্ছা করলে তো পারি, কিন্তু ইচ্ছা তো করবো না। ইচ্ছা করলে পারি, কিন্তু ইচ্ছা করবো না। আছে কিন্তু দিমু না। কেমনে নিবে? মাথায় ইট দিয়া ভারী দিয়া নিমু? আপনারটা আপনি দেবেন না তো আমি জোর করে নেওয়ার ক্ষমতা রাখি? আপনি যদি খুশি হয়ে দেন তো আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। কি কি কারণ আপনার কবরে আপনি যাইবেন, আমার কবরে আমি যাব। অবশ্য আমার রসুল বলেন as-সাদকাতুল বালা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, বলে দান সদকা যত বেশি করবা বড় বড় বালা মুসিবত থেকে তত বেশি বাঁচবা। বড় বড় বালা মুসিবত বিপদ আপদ থেকে বাঁচতে চাও তাহলে দান সদকা বেশি করে করো। কি কি কইছে কে? আমার রসুল। আর আমার রসুল যখন বলছেন তখন সত্য হবে না মিথ্যা? তাইলে বোঝা গেল এই দান সৎকার মাধ্যমে বড় বড় বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। কি ঠিক কি না? প্রিয় হাজিরিন, আহ দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, দুনিয়াতেই সার্টিফিকেট পাইছেন জান্নাতে সাহাবী আশারে মুবাশশির আছে না? শুনছেন নি? জানেন আপনারা? এই দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর নামে দশজন ব্যক্তি আমি আজকে এই ময়দান থেকে দেখতে চাই, বেশি না। এই দশজন ব্যক্তি যারা বলবে যে হুজুর আমরা বেশি দিতে পারবো না, যাকে তিন হাজার করে টাকা দেব। বেশি চাই বলছি বেশি না তো? বেশি না তো। তিন হাজার করে দশজন ব্যক্তি টাকা দেবে না মানে কত হবে? তিরিশ হাজার। আর বিশ হাজার টাকা খুব বেশি লাগবে না।